আজ আপনাদের সাথে ইউনিক একটি রেসিপি শেয়ার করব, একদমই ইউনিক, জানি না কেউ দিয়েছি কি না। আর আমি হচ্ছে একটা ভিডিও দেখি, বাহিরের কান্ট্রি একটা চ্যানেলের ভিডিও দেখি, আমার কাছে খুবই ভালো লাগে, অ্যারাবিয়ান চ্যানেল। তো আমি এই রান্নাটি ওখানে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমি এই রান্নাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে একটু কষিয়ে নেব। বেশি কষানো যাবে না, বেশি কষানো যাবে না, বেশি কষাইলে একটু পুড়ে যেতে পারে, একদমই কষানো যাবে না। তারপর আমি তিনটে বড় সাইজের তিনটা এই টমেটো কেটে নিয়েছি, সেই টমেটোগুলো আমি এখানে এখন অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে টমেটোকে আমি একদম সসে পরিণত করে নেব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আর এখন আমি তিনটা ডিম ফাটিয়ে রেখেছি, সেই তিনটা ডিম আমি এখানে অ্যাড করে দিব। তো এত মজার একটি রেসিপি, আপনারা যদি না খান অবশ্যই আপনারা মিস করবেন, অবশ্যই মিস করবেন। অবশ্যই সবাই ট্রাই করবেন এই খাবারটি, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। এত সুস্বাদু একটি রেসিপি, না খেলেই মিস করবেন। তো ডিমটাকে দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ভালো করে এটাকে ডিমটা যখন হয়ে আসবে তখন আমি নামিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন। আমি তো ট্রাই করেছি, আমার কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আপনারা রুটি দিয়ে, পরোটা দিয়ে খেতে পারেন, খিচুড়ির সাথে রাখতে পারেন। আমি সাদা ভাতের সাথে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। অনেক অসাধারণ একটি রেসিপি। আপনারা যারা একটু ডিমটা পছন্দ করেন তারা অবশ্যই খাবেন, যারা না পছন্দ করেন তারাও খেতে পারেন, তাদের কাছেও খুবই ভালো লাগবে। না ভালো লাগলে অবশ্যই কমেন্টে এসে আপনারা আমাকে বলে যাবেন, অবশ্যই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিওর অপেক্ষায় থাকবেন সবাই। নতুন ভিডিও ছাড়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।